Don't be sad, অর্থাৎ বাংলা হচ্ছে হতাশ হবেন না। আমরা আমাদের জীবনে অনেকভাবে অনেক কিছু আমাদের হতাশ করে ফেলে। এই হতাশা থেকে আমাদের বেঁচে ওঠার অথবা কাটিয়ে ওঠার, হতাশা কাটিয়ে ওঠার উপায় সম্পর্কিত অনেক টপিক এখানে এই বই এটার মধ্যে আলোচনা করা হয়েছে। আপনারা যদি হতাশা থেকে বাঁচতে চান অথবা নিজের ব্যক্তিগত জীবনে বিভিন্ন বিষয় নিয়ে হতাশায় ভুগতেছেন এরকম যদি মনে হয়, তাহলে আপনারা এই বইটি পড়তে পারেন। এই বইটি লিখেছেন doctor I H Ali Karani, I H Al Qarni. অর্থাৎ এই বইটি আমাদের জীবনের হতাশা, দুঃখ, বেদনা কাটিয়ে ওঠার জন্য অনেক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এই বইটি সম্পর্কিত আমরা ধাপে ধাপে জানতে পারবো। আসুন এখন আমি বইটার সূচিগুলো একটু দেখি, এই বইয়ের মধ্যে কি কি আছে আমি তা আপনাদের মধ্যে শেয়ার করতেছি। বইটার প্রথমে রয়েছে, দেখুন, প্রথমে রয়েছে হে আল্লাহ, তারপরে রয়েছে অতীত চিরদিনের মতো চলে গেছে, তারপর রয়েছে মহান আল্লাহ কতই না উত্তম কর্মবিধায়ক, তারপরে রয়েছে কৃত্রিমতা পরিহার করুন, আবদ্ধ গৃহ ছেড়ে পৃথিবীতে ভ্রমণ করুন, একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা পরিহার করুন, কারো ধন্যবাদ পাওয়ার আশা করবেন না, পরোপকারের পরম আত্মতৃপ্তি, তীব্র নিন্দা ও অপ্রীতিকর সমালোচনা যেভাবে নেবেন। এভাবে এখানে অনেক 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 বিষয় নিয়ে সুন্দরভাবে গোছালোভাবে এই হতাশা থেকে কাটিয়ে ওঠার উপায় এখানে বইটির মধ্যে দেখিয়েছে। বইটি আপনারা এক পড়ে দেখতে পারেন। আমি এখনো ভালোভাবে পড়ি নাই, পড়ার চিন্তা ভাবনা করতেছি। ভাবলাম আপনাদের সাথে একটু এই ভিডিওটা ভিডিও করে এটা শেয়ার করি, যেন আপনারাও জানতে পারেন মানে এই হতাশা থেকে কিভাবে বাঁচতে পারেন, অথবা হতাশা থেকে একটু বাঁচার উপায় সম্পর্কে যেন আপনারাও জানেন, আপনাদেরও কিছু উপকার হোক, আমারও কিছু উপকার হোক, সেই ভিত্তিতে আমি এই ভিডিওটা করলাম আর কি। তো আপনারাও সাপোর্ট করবেন, এই আমার নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও ভিডিওগুলো পেতে হলে আপনারা আমার এই চ্যানেলটির সাথে থাকবেন। প্রথম যে টপিকটা আছে সে টপিকটি হচ্ছে হে আল্লাহ। এখানে বলতেছে দেখুন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, তার কাছে প্রার্থনা, তার কাছে সাহায্য প্রার্থনা করে আকাশ রাজি এবং পৃথিবীতে যা কিছু রয়েছে, যা কিছু আছে সবই তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কাজে রত রয়েছেন।
আল্লাহ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, নেই তার মতো কিছু, আর তিনি হলেন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, এই তুমি কি এমন কিছু জ্ঞান যা বা চিনো যা তার অনুরূপ? পরম যখন পরম সমৃদ্ধি, শক্তি, সত্তা, মর্যাদা ও প্রজ্ঞার কথা মনে আসে, তখন আল্লাহ নাম মনে হয়, ঠিক আছে? আজ রাজত্বকার আল্লাহ নিজে নিজের প্রশ্নের উত্তর দিবেন। আল্লাহ যিনি একক মহাপরিক্রমশালী, যখন দয়া দয়া, যত্ন, সাহায্য, স্নেহ, মমতা ও অনুকম্পার কথা মনে আসে, তখন আল্লাহর নামটি মনে পড়ে। আল্লাহ তাআলা আমাদের আরো বিভিন্ন বিষয়ে আমাদের কি করে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা এগুলো ধাপে ধাপে জানবো। এখানে আর আর তোমাদের নিকট যত নিয়ামত রয়েছে সবই আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ হলেন সর্বমর্যাদা, মাহাত্ম্য ও শক্তিমত্তার অধিকারী। হে আল্লাহ, আরাম আয়েশকে দুঃখ কষ্টের দখল, দুঃখ কষ্টের স্থান করতে নিন। হে আল্লাহ, ইমানের শীতলতা দ্বারা হৃদয়ের জ্বালা যন্ত্রণা দূর করে দিন। হে আল্লাহ, ইমানের শীতলতা ও হৃদয়ের জ্বালা যন্ত্রণা নিবারণ করুন। হে আল্লাহ মাবুদ, বিনিদ্র রজনী যাপনকারীকে সুখনিদ্রা দান করুন এবং অসুখী আত্মাকে শান্তি দান করুন। হে আল্লাহ, বিভ্রান্তিদেরকে আপনার আলোর এবং পথভ্রষ্টদেরকে আপনার হেদায়েতের পথে পরিচালিত করুন। এই হে মাবুদ, আমাদের অন্তরসমূহ থেকে কুমন্ত্রণা দূর করে আমাদের অন্তরসমূহকে আলো দ্বারা পরিপূর্ণ করে দিন। এই মিথ্যাকে সত্য দ্বারা ধ্বংস করে দিন এবং শয়তানের কুচক্রকে ফেরেশতার বাহিনী দিয়ে দুমড়ে মুচড়ে দিন। এভাবে আল্লাহ তাআলা আমাদের বিভিন্ন বিষয়ে এই দিক নির্দেশনা দিয়েছেন। একটা শব্দ আছে যেটা কোরআনে কারিমের মধ্যে রয়েছে, এটা হচ্ছে লাহ তাহজান, অর্থাৎ don't be sad, হতাশ হবেন না। হে প্রতিপালক, আমাদের থেকে দারিদ্রতা, দুঃখ, উদ্বেগ চিরতরে দূর করে দিন। আমাদেরকে ব্যতীত আমাদেরকে ব্যতীত কি আমরা তো বিভিন্ন হতাশা, বিভিন্ন বিষয়ে আমরা হতাশায় প্রতিনিয়ত ভুগে থাকি। আমাদের জীবনে অনেক দুঃখ, হতাশা, বেদনা রয়েছে। তো এগুলো থেকে কাটিয়ে ওঠার জন্য, এগুলো থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আপনাকে ব্যতীত অন্যকে ভয় করা, আপনাকে ছাড়া অন্যের উপর ভরসা করা, আপনাকে বাদ দিয়ে অন্যের প্রতি আমাদের পূর্ণ আস্থা স্থাপন করা এবং আপনি ছাড়া অন্যের নিকট সাহায্য প্রার্থনা করা থেকে আমরা আপনার নিকট আশ্রয় চাই। আপনি হলেন সর্বোৎকৃষ্ট পৃষ্ঠপোষক ও পরমকৃষ্ট পালনকর্তা ও রক্ষাকর্তা। এখানে আল্লাহ তাআলা বলেছেন, এই তোমরা যাকে ভয় করো, যাকে ইয়া করো, সবাইকে সবার চেয়ে বেশি আল্লাহকে প্রায়োরিটি দাও, আল্লাহকে গুরুত্ব, আল্লাহকে কি করো, মূল্যায়ন করো। মানে আল্লাহকে আল্লাহকে প্রথমে রাখে দুনিয়ার যত কাজ কিছু যত কাজ কর্ম আছে এগুলো করলে, আল্লাহর উপর আস্থা রাখলে, আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য করবে এবং আপনার এই দুঃখ বেদনাগুলো অবশ্যই দূর করে দিবেন। এই এইভাবে আমাদেরকে আল্লাহর উপর যে কোনো বিষয়ে ভরসা রাখতে হবে, আস্থা রাখতে হবে, যেন আমরা আমাদের দুঃখ হতাশা সব কিছু থেকে যেন কাটিয়ে উঠতে পারি, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। এভাবে আমরা আমাদের দুঃখ থেকে কাটিয়ে উঠতে পারবো। এই আমি আগামীতে আরও আপনাদের জন্য বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করব। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।
والسلام عليك يا حبيب الله. والصلاة والسلام عليك يا رحمة للعالمين.